ما شاء الله تبارك الله. برادية اللوز.
আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে সৌদি আরবে আবারও একটা রেড অ্যালার্ট জারি করা হয়েছে এবং সেখানকার বিভিন্ন স্কুল বন্ধ করা হবে because of flash floods. এটা কিন্তু গত বেশ কিছু বছর ধরে ঘটছে এবং আমি আপনাদেরকে বিভিন্ন ধরনের ঐতিহাসিক যে গবেষণা সেগুলো দেখিয়েছিলাম যে অতীতে নাকি এক সময় সৌদি আরবের এই অংশটা সবুজ শ্যামল ছিল এবং আবারও সেরকম একটা ঘটনা ঘটবে যেরকমটি হাদিসে উল্লেখ রয়েছে যে কেয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত না এই আরব ভূখণ্ড সবুজে শ্যামলে এবং নদী নালায় পরিপূর্ণ হয়ে যাবে। তো তার বেশ কিছু প্রমাণ তো এখন আমরা ঘন ঘনই দেখতে পাচ্ছি। যেসব অঞ্চলে দেখা যেত যে বৃষ্টি ছিল না সেই সব অঞ্চলে এখন বার্ষিকভাবে বৃষ্টি একটা নিত্য নৈমিত্তিক ঘটনা হিসেবে দেখা দিয়েছে। তো এই ব্যাপারগুলো আসলে কিসের ইঙ্গিত করছে আমরা একটু বোঝবার চেষ্টা করি। এরপরে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে আগামী ৮ই এপ্রিল এমন একটি ঘটনা ঘটতে আছে সারা বিশ্বব্যাপী, যদিও এটি শুধুমাত্র আমেরিকা এবং ইউরোপের কিছু কিছু দেশসমূহে দেখা যাবে এবং বাকি অংশ কিন্তু এই ব্যাপারটা সরাসরি প্রত্যক্ষ করতে পারবে না। তো এটি হচ্ছে টোটাল সোলার এক্লিপস, পূর্ণগ্রাস যে সূর্যগ্রহণ রয়েছে এটি ঘটবে আমেরিকার বিভিন্ন জায়গা থেকে এটা দেখা যাবে এবং পরবর্তীতে সেম ঘটনা ঘটবে, সেটি হলো 2044 সালে, অর্থাৎ দীর্ঘদিন পর, 20 বছর পরে। তো এই যে ঘটনাটা ঘটছে এই মহাজাগতিক ঘটনাটাকে অনেকেই স্বাভাবিকভাবেই দেখছেন যে এটা একটা নর্মাল ঘটনা, কিন্তু আমেরিকার আকাশে যখনই এরকম এরকম যে সূর্যগ্রহণ, এই ব্যাপারগুলোর নাকি অনেক অনেক মিনিং রয়েছে, যে জিনিসগুলো আমি বিভিন্ন পোর্টালস থেকে দেখেছি। তবে সব থেকে বেশি এটা নিয়ে নাড়াচাড়া করছে সেটা হচ্ছে যে আমেরিকার আগামীতে যে একটা পতন ঘটতে চলেছে সেটা নিয়েই অনেকে বলার চেষ্টা করছে যে এই সূর্যগ্রহণটা আসলে সেটারই মিনিং করছে, সেটারই একটা ইঙ্গিত দিচ্ছে। তো আসলেই এই ব্যাপারগুলা ফিউচারে কি ঘটবে না ঘটবে, কিন্তু আমরা যদি সামগ্রিক সবকিছু প্রত্যক্ষ করি তাহলে তো আমরা দেখছি যে দীর্ঘ একটা সময় ধরে আমেরিকা সারা বিশ্বে মোড়লগিরি করেছে, এখন তাদের একটা আসলেই ডাউনওয়ার্ডের দিকে যাওয়ার সময় চলে এসছে। এখন তার সাথে যদি এই ব্যাপারগুলো মিলায় কেউ, তাহলে এটা একদিক থেকে সত্য, আবার আরেক দিক থেকে বলা চলে যে এরকম প্রাকৃতিক বিভিন্ন ধরনের সাইন বিভিন্ন কারণে হতে পারে, সেটা যে শুধুমাত্র একটা দেশের পতনের জন্যই এরকম একটি ঘটনা ঘটছে সেটা আমরা ডিরেক্টলি না বলি। আর ওদিকে আমি আজকের ভিডিও সব থেকে শেষে একটা মোটামুটি প্রেডিকশন দেখাচ্ছি, সেটা হচ্ছে এখানে একটা রিপোর্ট দেখানো হয়েছে যে 2100 সাল বা 2100 সালের মধ্যে ওয়ার্ল্ড ওয়াইড আপনার জনসংখ্যা একেবারেই কমে যাবে। তো এটা দেখে আসলে কি বুঝতে পারছেন? আপনারা একটা সময় দেখেছেন যে কিভাবে জন্ম নিয়ন্ত্রণের প্রতি ক্যাম্পেইন করা হয়েছে, এখন সেই সব বিষয়কে ওইভাবে ঢালাওভাবে দেখতে পারেন। তো এই ক্যাম্পেইনগুলো যখন চলতো আমার কাছে কেন জানি তখন থেকেই বেশ সন্দেহজনক মনে হতো যে কেন এটা করা হচ্ছে। বিভিন্ন জায়গায় মানুষজন আরও সেখানে ভাতা প্রদান করছে যেন সেখানকার জনসংখ্যা বৃদ্ধি হয়। তো এই গবেষণাটায় দেখানো হয়েছে যে আফ্রিকান বিভিন্ন কান্ট্রিজে এমনভাবে জন্মহার চলবে যেটা অন্যান্য দেশের জন্য ভয়াবহ একটা ব্যাপার হয়ে দাঁড়াবে এবং বিভিন্ন উন্নত দেশ তারা হিমশিম খেয়ে যাবে। কারণ আপনি যদি এখন দেখেন যে ফ্যামিলি প্রথা একেবারেই বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে সেসব উন্নত দেশের জনগণ, অর্থাৎ সন্তান লালন পালন, সন্তান জন্মদান, এই ব্যাপারগুলো হয়ে যাচ্ছে একটা ইনফেরিয়র ব্যাপার স্যাপার তাদের জীবনের জন্য। অতএব সব কিছু মিলিয়ে আমরা দেখতে পারছি যে যেসব ডেভেলপিং কান্ট্রিজ রয়েছে, আন্ডার ডেভেলপড কান্ট্রিজ রয়েছে, সেই সব দেশসমূহে কিন্তু শিশু জন্ম মোটামুটি চলতে থাকবে, কিন্তু অন্যান্য দেশগুলো এখানে একেবারেই ফেল করবে। আমরা এখানে উদাহরণ হিসেবে জাপানের কথা আনতে পারি। জাপান এখন কেমন হয়ে গেছে দেখেন যে সেখানে কিন্তু মানে এত বৃদ্ধ ইয়াং জেনারেশনের সেই যে একটা রক্ত গরম করা, যে একটা নতুন সামনের দিকে এগিয়ে যাওয়ার যে একটা প্রয়াস, সেটা কিন্তু এখন নেই। যদিও এই বৃদ্ধ যারা জাপানে রয়েছে তারাই কিন্তু একসময় জাপানকে এই যে আধুনিক বিশ্বের কাছে পরিচিত করে দিয়েছিল। অতএব প্রিয় ভাই বোনেরা, জনসংখ্যা একটা সম্পদ, এটা কখনোই বোঝা নয়। তবে কেউ কেউ যদি এটাকে মিস ইনফরমেশন দিয়ে মিসগাইড করে বোঝায়, এটা আসলেই দুঃখজনক।